You're listening to the Kathamrito Podcast by Spiritual Bulletin.
আপনাকে স্বাগত জানাই Spiritual Bulletin এর এই পবিত্র কথামৃত অডিও যাত্রায়। শ্রীশ্রীরামকৃষ্ণ কথামৃত প্রথম ভাগ, চতুর্থ খণ্ড, সপ্তম পরিচ্ছেদ, 1882, 14ই ডিসেম্বর। আজ আমরা শ্রী শ্রী রামকৃষ্ণদেবের কিছু গভীর উপলব্ধির দিকে, মানে কথামৃতের 1882 সালের 14ই ডিসেম্বরের যে অংশটা, সেদিকে একটু নজর দেব।
হ্যাঁ, আজকের আলোচনাটা খুব গুরুত্বপূর্ণ।
মূল বিষয়বস্তুটা হচ্ছে গিয়ে ভক্তিযোগ আর জ্ঞানযোগের পথ, মানে কোনটা বেশি উপযোগী, আর এই আমি বোধ, সেটার আসল প্রকৃতি কি, আর ঈশ্বর দর্শন, তার জন্য কি প্রয়োজন।
ঠিক, আর এই যুগে দাঁড়িয়ে শ্রীরামকৃষ্ণের দেখানো পথটা কতটা প্রাসঙ্গিক সেটাও একটু বোঝার চেষ্টা করা যেতে পারে।
আলোচনাটা শুরুই হচ্ছে গীতার একটা শ্লোক দিয়ে, তাই না? ক্লেশোধিকতরস্তেষাম অব্যক্তা শক্ত চেতসাম।
হ্যাঁ, মানে নিরাকার ব্রহ্মে মন স্থির রাখা, সেটা দেহধারী জীবের পক্ষে তো খুবই কঠিন। ওই প্রেক্ষাপটে আজকের কথাগুলো আসছে।
একদম। তো প্রথমে বিজয়কৃষ্ণ গোস্বামী ঠাকুরের মধ্যে আমি নিয়ে কথা হচ্ছে, মানে অহংকার। ঠাকুর বলছেন এক ধরনের আমি আছে যেটা ক্ষতিকর, বজ্জাত আমি। ওটাকে ত্যাগ করতে বলছেন।
কিন্তু আরেকটা আমি, যেমন দাস আমি বা ভক্তের আমি, ওটাকে বলছেন রেখে দিতে। একটা সুন্দর উদাহরণও দিচ্ছেন।
হ্যাঁ, ওই যে পরশমণির ছোঁয়ায় তরোয়াল সোনা হয়ে যায়, আকারটা থাকে কিন্তু কাটার ক্ষমতা থাকে না।
ঠিক, তার মানে এই পার্থক্যটার একটা গভীর তাৎপর্য আছে।
আছে তো, মানে ঈশ্বর লাভের পরেও একটা আমি তো থাকতে পারে, যেটা হলো আমি তার দাস, আমি তার ভক্ত। এই বোধটা মানে জগতের সঙ্গে সম্পর্ক রাখার জন্য দরকারি, কিন্তু এতে কোনো ক্ষতি নেই।
আচ্ছা।
ঠাকুর যেমন বলছেন, ওই নারকেল গাছের শুকনো বেল্ল ঝরে গেলে যেমন দাগটা থেকে যায়, সেরকম আর কি।
বাহ, খুব সুন্দর উপমা।
এই অবস্থাটা অনেকটা বালকের মতো বলছেন, সরল, কোনো ভেদবুদ্ধি নেই, আসক্তি বা ঘৃণা নেই, একদম নিষ্পাপ।
তাহলে এই ভক্তের আমি ধরে রাখাটাই শ্রেয় বলছেন তিনি। আচ্ছা, এরপরই তো আসছে জ্ঞানযোগ আর ভক্তিযোগের তুলনা।
হ্যাঁ, ঠাকুর বলছেন জ্ঞানযোগ মানে বিচারপথ, ব্রহ্মসত্য, জগৎ মিথ্যা। এই বিচারটা কলিযুগের জন্য ভীষণ কঠিন।
কেন? কারণটা কি বলছেন? কারণ আমাদের এই শরীরটা তো অন্যের ওপর নির্ভরশীল, তাই আমি দেহ এই বোধটা, মানে দেহাত্মবোধই সহজে যেতে চায় না।
ও আচ্ছা, ওই যে বলছেন অশ্বত্থ গাছ কেটে ফেললেও আবার ফেকরি বেরোয়।
ঠিক তাই, ওই রকম দেহবোধটা ফিরে ফিরে আসে।
তাহলে কি জ্ঞানযোগের পথটা একেবারেই বন্ধ?
বন্ধ হয়তো নয়, কিন্তু অত্যন্ত কঠিন, বিশেষ করে কলিযুগে আমাদের মতো সাধারণ মানুষের জন্য। সেই জন্যেই তো ঠাকুর ভক্তিপথকেই সহজ আর নিরাপদ বলছেন।
হ্যাঁ, তার ওই বিখ্যাত কথাটা তো আছেই, চিনি হতে চাই না, চিনি খেতে ভালোবাসি।
একদম। মানে তিনি ঈশ্বরের সঙ্গে মিশে এক হয়ে যাওয়ার চেয়ে সেব্য সেবক বা ভক্ত ভগবানের সম্পর্কটাকেই বেশি পছন্দ করছেন।
কারণ দেহবোধ থাকতে আমি ব্রহ্ম ভাবাটা বিপজ্জনক হতে পারে, তাই তো?
হ্যাঁ, তাতে অহংকার বেড়ে গিয়ে পতন হওয়ার সম্ভাবনা থাকে।
তাই ভক্ত হয়ে থাকা, দাস হয়ে থাকাই ভালো।
আচ্ছা, কিন্তু ভক্তিতেও তো আবার প্রকারভেদ আছে, তাই না?
আছে তো, যেমন ধরুন নিয়মকানুন মেনে জপ, উপবাস, পুজো করা, এটাকে ঠাকুর বলছেন বৈধী ভক্তি।
কিন্তু তিনি তো জোর দিচ্ছেন অন্য একটার।
হ্যাঁ, তিনি জোর দিচ্ছেন রাগভক্তি বা প্রেমাভক্তিতে, মানে ঈশ্বরের জন্য একটা তীব্র স্বতঃস্ফূর্ত টান।
ব্যাকুলতা।
যেমন ওই দক্ষিণে বাতাস বইলে আর পাখা লাগে না।
ঠিক, প্রেম এলে, ব্যাকুলতা এলে তখন আর অত নিয়মকানুনের দরকার হয় না। যেমন ফটোগ্রাফের কাছে আগে সিলভার নাইট্রেট মাখাতে হয়, না হলে ছবি ওঠে না।
ও আচ্ছা।
হ্যাঁ,
তেমনি মনে ঈশ্বরের জন্য অনুরাগ বা ভালোবাসা না থাকলে তার কথা, তার উপদেশ মনে ঠিকমতো বসে না, মানে হৃদয়ে গাঁথে না।
খুব দামি কথা। তার মানে অনুরাগটাই আসল, আর এই অনুরাগ আসতে গেলে মনটাকে তৈরি করতে হবে।
একদম। দরকার চিত্তশুদ্ধি, কারণ মন যদি কামিনী কাঞ্চন মানে স্ত্রীলোক আর টাকাকড়ির আসক্তিতে মলিন থাকে, তাহলে তো ঈশ্বরকে টানবে না।
চুম্বক যেমন কাদামাখা ছুঁচকে টানে না।
ঠিক তাই, মন শুদ্ধ না হলে ঈশ্বর আকর্ষণ করেন না। এই মনের ময়লা ধোয়ার পথও তিনি বলছেন।
কি সেটা?
অনুতাপের চোখের জল, ঈশ্বরের কাছে কেঁদে বলা, ঠাকুর আর এমন করব না। এই অনুতাপের জলে মন পরিষ্কার হয়, তখনই ঈশ্বর দর্শনের সম্ভাবনা তৈরি হয়।
কিন্তু এত চেষ্টার পরেও, সব সাধনার পরেও শেষ কথা কি? ঈশ্বরের কৃপা।
অবশ্যই, ঠাকুর তো সেটাই বারবার বলছেন, যতক্ষণ আমি করছি, আমি কর্তা, এই অহংকারটুকুও থাকে, ততক্ষণ কৃপা হয় না।
যেমন ভাড়ারে একজন ম্যানেজার থাকলে বাড়ির কর্তা নিজে আর সেখানে যান না।
একদম ঠিক উদাহরণ। সব অহংকার গেলে, মানে নিজেকে শূন্য করতে পারলেই তার কৃপা হয়। ঈশ্বর তো জ্ঞান সূর্য।
তাকে দেখতে হলে তার আলোতেই দেখতে হবে।
হ্যাঁ, যেমন সার্জনকে দেখতে হলে তাকেই বলতে হয়, সাহেব আলোটা একবার নিজের মুখে ধরুন। তেমনি ঈশ্বরের কাছে প্রার্থনা করতে হয়, ঠাকুর তুমি কৃপা করে দর্শন দাও।
এই কৃপারই একটা খুব মানবিক দিকও তো দেখা যাচ্ছে শেষের দিকে, বিজয় বসুর ব্যাপারে।
হ্যাঁ, অসুস্থ বিজয় যাতে আসতে পারেন তার জন্য ঠাকুর নিজে চিন্তিত হয়ে বলরাম বসুকে দিয়ে তার গাড়ি ভাড়ার ব্যবস্থা করিয়ে দিচ্ছেন। এটা খুব সুন্দর, মানে একদিকে এত উঁচু তত্ত্বের কথা, আবার অন্যদিকে এরকম সাধারণ মানবিক করুণা।
সত্যিই তাই, তত্ত্ব আর করুণা যেন মিলেমিশে আছে। তাহলে আজকের এই আলোচনা থেকে আমরা কি পেলাম, সংক্ষেপে বললে?
সংক্ষেপে বললে পেলাম যে কলিযুগে ভক্তিযোগটাই সাধারণ মানুষের জন্য সহজ পথ। অহংকারকে একেবারে শেষ না করে তাকে দাস আমি বা ভক্তের আমিতে বদলে ফেলা ভালো।
আর ঈশ্বরের জন্য তীব্র টান, মানে অনুরাগ বা প্রেমাভক্তিটাই আসল দরকার, যা নিয়মনিষ্ঠার থেকেও বড়।
ঠিক।
আর সব শেষে সব সাধনা, সব চেষ্টার পরেও আসল জিনিস হল ঈশ্বরের কৃপা। আর সেই কৃপা পেতে গেলে অহংকার ত্যাগ করতেই হবে।
কিন্তু একটা প্রশ্ন মনে আসছে, একদিকে নিজের চেষ্টা, চিত্তশুদ্ধি, ব্যাকুলতার কথা বলা হচ্ছে, আবার শেষ পর্যন্ত কৃপাই সব। এ দুটো মিলিয়ে কিভাবে কাজ করে?
এটাই তো গভীর জিজ্ঞাসার বিষয়। নিজের প্রচেষ্টা আর ঈশ্বরের কৃপা, এই দুয়ের মধ্যে সম্পর্কটা ঠিক কেমন, এর ভারসাম্যটা কোথায়? এটা হয়তো সাধনার পথেই ধীরে ধীরে অনুভব করার জিনিস। একটা ভাবনার বিষয় রেখে গেল।